৫টি জিনিসকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত মূল্যায়ন করতে বলেছেন, খুব গনিমত মনে করতে বলেছেন। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ৫টি জিনিস আসার পূর্বে ৫টি জিনিসকে অত্যন্ত গনিমত মনে করো। নম্বর ১ হচ্ছে বৃদ্ধ হওয়ার আগে, বুড়ো হওয়ার আগে যৌবনকালকে গনিমত মনে করো, যৌবনকালকে মূল্যায়ন করো। নম্বর ২ হচ্ছে অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে অত্যন্ত গনিমত মনে করো, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থতাকে কাজে লাগাও। নম্বর ৩ হচ্ছে দরিদ্র হওয়ার পূর্বে, অভাবী হওয়ার পূর্বে তোমার সামর্থ্যকে কাজে লাগাও, তোমার সামর্থ্যকে মূল্যায়ন করো। নম্বর ৪ হচ্ছে মৃত্যু আসার পূর্বে জীবনকে কাজে লাগাও, জীবনকে অত্যন্ত গনিমত মনে করো। নম্বর ৫ হচ্ছে ব্যস্ততা আসার পূর্বে তোমার অবসরকে কাজে লাগাও, তোমার অবসরকে অত্যন্ত গনিমত মনে করো। এই ৫টি জিনিসকে যদি তুমি কাজে লাগাতে পারো, যদি তুমি মূল্যায়ন করতে পারো, তাহলে তুমি দুনিয়া এবং আখিরাতে সফল কাম হয়ে যাবে। বৃদ্ধ হওয়ার পূর্বে যদি তুমি যৌবনকে আল্লাহ রব্বুল আলামিনের ইবাদতের মধ্যে মশগুল রাখতে পারো, অসুস্থ হওয়ার পূর্বে যদি সুস্থতার সময় মহান মালিকের ইবাদতে তুমি নিজেকে মশগুল রাখতে পারো, অভাবী দরিদ্র হওয়ার পূর্বে যদি সামর্থ্য থাকার সময় তুমি বেশি বেশি আল্লাহ রব্বুল আলামিনের রাস্তায় দান সদকা করতে পারো, মৃত্যু আসার পূর্বে যদি তুমি জীবনকে কাজে লাগাতে পারো এবং ব্যস্ততা আসার পূর্বে অবসরকে যদি তুমি মহান মালিকের ইবাদতের মধ্যে মশগুল রাখতে পারো, তাহলে তুমি দুনিয়া এবং আখিরাতে আল্লাহ রব্বুল আলামিনের খাস বান্দা হিসেবে গণ্য হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে এই ৫টি জিনিস কাজে লাগানোর তৌফিক দান করুন। আমিন।